শট মারবেন, মেরেছে সাকিল। এরা সকলেই এরা সকলেই পরিশ্রম করেছেন। আপনারা যদি এসে থাকেন,
শুরু হচ্ছে টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ, খড়িবাড়ি মহিষগদি থেকে পঞ্চম ম্যাচ।
আপনারা কর্মকর্তার সঙ্গে দেখা করুন। সময় বেশি দেওয়া যাবে না, সময় বেশি নষ্ট করা যাবে না।
একদিকে আমরা গোলকিপার কামালকে দেখছি, অপর টিমকে দেখতে পাচ্ছি।
আমি
এদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার কামাল, সাকিব, আয়ুব, রিয়াজ, মিনাল, ইকবাল, একেবারে হাই ভোল্টেজ টিম। অন্যদিকে আরেকটি টিমকে দেখতে পাচ্ছি আমরা, ব্লু জার্সি পরিহিত। টুর্নামেন্টে ভালো লড়াই হবে।
বনি বনি আমি মিনিবল খেলা দেখতেই হবে, দেখাতেই হবে। খেলা শুরু। বাপরা সুন্দর খেলছে, পায়ে বল, খড়িবাড়ি পায়ে বল, ধীর গতিতে থেকে খুব পাসে খেলছেন। আট নম্বর চাষিদারি পায়ে বল, শট করেছেন।
শট রেখেছে।
জয় রাজা এন্টারপ্রাইজ খেলছে, সুন্দর খেলছে। সাতশো ছিয়াশির পায়ে বল, দেখা যাক কি করে খেলছে, সুন্দর খেলছে, পাসিং খেলছে, খড়িবাড়ি সুন্দর খেলছে। সাতশো ছিয়াশি রাজ এন্টারপ্রাইজও খেলছে ভালো, দেখা যাক কি হয়। ধীরে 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 এগিয়ে যাচ্ছেন, শট মারবেন, মেরেছে, মাঠের বাইরে চলে গেছে। আট নম্বর যাচ্ছে, আবার শট করছে, না, ব্যাক পাস, দাস খুব সুন্দর পাস দিচ্ছে। Passing football, passing football, number eight পাই বল, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। পরের দুটি দলকে তৈরি থাকার জন্য বলবো, আর যারা কর্মকর্তা আছে তাদেরকে বলবো তারা যেন পরের দুটো টিমের কাছে গিয়ে টিম দুটোকে তৈরি রাখে।
হ্যাঁ, বাপি ভার্সেস সুন্দর খেলছে রাজ, রাজের পাই বল, দেখা যাক শট করেছিল কিন্তু টাচ করেছেন, পাস দিয়েছেন, খেলছে ভালোই। রাজ মারছে, বল পেয়েছেন রাজের স্টেপার, কিন্তু টাচ খেলছে। ছ নম্বর যাচ্ছি ধারি, ছ নম্বর যাচ্ছি ধারি পাই বল, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করবে, পাস দিয়েছে দশ নম্বর নাম্বার টেন, সুন্দর খেলছে, দেখা যাক। আমাদের মাঠে উপস্থিত হয়েছেন বিখ্যাত গোলকিপার কুতুবউদ্দিন মিস্ত্রি উপস্থিত হয়েছেন, বিখ্যাত গোলকিপার কুতুবউদ্দিন মিস্ত্রি, তাকে আমরা সংঘের পক্ষ হইতে ধন্যবাদ জানাই। সুন্দর খেলছে খড়িবাড়ি, সাতশো চাইছে শট মারবে না পাস করে দিয়েছে, তিনটে প্লেয়ার ট্রেপ করছে, আবার পাস করে দিল, লম্বা ছয়, হলো না, গোল হতে পারত, কোনো প্লেয়ার হট্টগোল করতে পারবে না, যদি কেউ হট্টগোল করে আমরা সিদ্ধান্ত নিয়ে তাকে মাঠের বাইরে করে দেবো, ঝামেলার দিকে না যায়। সমস্যা হলে রেফারির কাছ থেকে জেনে নেবেন। শুরু খড়িবাড়ি ফেরে বল, দেখা যাক কি হয়। আবার নিজেদের মধ্যে নিজেরও খেলছে টাচ, সুন্দর টাচ খেলছে নিজেদের মধ্যে। নাম্বার ছয়, নাম্বার ছয় পাই বল, দেখা যাক কি করে, আবার টাচ কেউ না, সীমানার বাইরে চলে গেছে। দুটো দল তাদের দক্ষতা ক্ষমতা অনুযায়ী খেলছে, দেখা যাক। ব্যাকিল করে দিয়েছিল রাজ এন্টারপ্রাইজের এই ছেলেটা, নাম্বার সিক্স।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য। রিয়াজ, কামাল, মিনাল, ভালো পাস মিস হয়ে গেল। মিনাল থেকে রিয়াজের শট।
সর্বসময় ধরে রাত দিনে তারা চাঁদা কালেকশন করে প্লেয়ারকে মাঠে নামাতে পেরেছে, আনতে পেরেছে। তাদের মধ্যে অন্যতম সদস্য ইনামুল হক, রিয়াজ উদ্দিন, মোহাম্মদ সেলিম, রবিউল, জাহাঙ্গীর, বাবুয়া, রাজিবুল, সাকিল, এরা সকলেই পরিশ্রম করেছেন। সামিউল, সাগর, হান্নান, মহিদুল আলম, বাপ্পা, নাসির উদ্দিন, শাহিনুর। আরো যদি দু চারজন আছেন হয়তো আমি বলতে পারছি না, তার জন্য আমি দায়ী। তারা এসে যোগাযোগ করলে নামগুলো বলে দেবে। দৌড়ো দৌড়ো, টান টান উত্তেজিত। সমস্যা হলে রেফারির কাছে জেনে নেবেন। আকসা এন্টারপ্রাইজ, আকসা এন্টারপ্রাইজ, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের টিমটাকে মাঠে নামিয়ে দেবেন। আপনারা অযথা সময় নষ্ট করবেন না। যদি অযথা সময় নষ্ট করেন, আমরা আমরা বলছি আপনারা অযথা সময় নষ্ট করবেন না। যদি কোনো প্লেয়ারকে আমি বলছি, যদি কোনো প্লেয়ার উত্তেজিত মনোভাব দেখায়, আমরা তাহলে প্রত্যেক প্লেয়ারকে অনুরোধ করছি, আপনারা খেলাটাকে সঠিক নিয়মে খেলার জন্য বলছি। প্রথম রাউন্ডের ছ নম্বর খেলা Aksa enterprise versus lover boys. আপনাদেরকে আমি অনুরোধ করছি, অযথা সময় নষ্ট করবেন না। আপনারা আপনারা আপনাদের প্লেয়ার নামিয়ে দেবেন। আজান হচ্ছে, আমি পরে আবার আসছি।
গোল করে দিল, গোল করে দিল রিয়াজ, অসাধারণ গোল করেছে। খেলা প্রায় শেষ সময়ের, অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে। বলতে বলতে রেফারির বাঁশি এবং জয়লাভ করলো ইকবাল, কামাল, আয়ুব, মিনাল, রিয়াজরা।